তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গরু বাজারে আছি। এটা হচ্ছে সিলেট ট্রাক টার্মিনাল। এটা হচ্ছে আপনার সিলেট থেকে ফেঞ্চুগঞ্জ রোড, ফেঞ্চুগঞ্জ রোডে প্যারায়ের চোখ পীর হাবিবুর রহমান চত্বর পার হয়েই আপনি এখানে আসবেন। আর এখানে আসতে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে, ফেঞ্চুগঞ্জ রোডে এসে পীর হাবিবুর রহমান চত্বরের পাশেই আছে ট্রাক টার্মিনাল। এখানে গরু হাটটা বসেছে, গরুগুলি এখানে রাখা আছে, পর্যাপ্ত গরু আছে এখানে, কয়েক হাজার গরু আছে, আর মাঝে মধ্যে লাখের মতো গরু চলে আসে এখানে। তো আমরা একটু দেখি, কথা বলি ভিতরে যারা আছেন। এই এই গরু এই গরুগুলি কার?
আমরা আছি।
মুরব্বী কি গরু কিনতে আসছেন? চাচা গরু কিনতে আসছেন? ও আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে।
ছেলে বলেন আমরা
ও আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে, না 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 it's okay. তো গরু কার? কি আপনার?
আমার
আচ্ছা আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে। আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমরা দক্ষিণ সুরমা দাদুর ইউনিয়ন মির্জানগর থেকে।
ওখান থেকে আসছেন। ছোট ছোট ছোটা গরু নিয়ে আসছেন, দুইটা একটা করে নিয়ে আসছেন।
জয় জয় জয়,
বাজার কিরকম দেখতেছেন, ভালো না খারাপ?
ভালো ভালো ভালো, শান্তি শান্তি বাজলো।
বাজার ভালো আছে। কাস্টমার এখন আস্তে আস্তে আসতেছে, রাত্রে হলে বেশি দেখা যায় কাস্টমার।
জয় জয় জয়, রাত্রে তো না
আর এখন কি কাস্টমার তেমনটা দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে মনে ছয়না দশা ছয়না কাস্টমার আসুন,
জি, রাত্রে হলে আরো বেশি মানে কাস্টমার কাস্টমার।
আইব যত সময় যাইব আইব।
আর বিক্রি করছেন আপনি গরু?
ইয়ে বিক্রি করছে, বিক্রি করছি তো চারি পাঁচটা বিক্রি হয়েছে,
কয়টা গরু বিক্রি করছেন? চার পাঁচটা বিক্রি করছেন। কত করে বিক্রি করছেন?
এক লাখ দশ পাঁচ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দর কিরকম মনে হতেছে? দাম কি উঠতেছে ঠিক মতো?
জয় কালকে তো আজকে দাম এটাও কৃষক কিনতে ভাই।
আর এই গরু গাড়িটা এটা? আচ্ছা আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন জনাব?
জামালগঞ্জ নেই, জামালগঞ্জ।
হ্যাঁ, জামালগঞ্জ থেকে। এই এই গরুটার শরীরে এগুলো কি?
এটা ছোট থাকছে, সমস্যা হয়েছে।
ও, একটা সমস্যা হয়েছিল। আচ্ছা, এটা কত টাকা দাম চাইতেছেন গরুটা? বেশ সুন্দর করে একটু সামনে যান, তাহলে বুঝতে পারবো যে ওটা কত বড় গরুটা।
সাড়ে চার লাখ টাকা দাম চাইতেছে, সাড়ে চার লাখ,
হ্যাঁ, সাড়ে চার লাখ দাম চাচ্ছেন। এটা দাম কত উঠছে, কতটুকু?
তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর,
ভাই কি গরু কিনতে আসছেন? একটু কথা বলা যাবে?
তিন লাখ পঁচাত্তর,
আচ্ছা ঠিক আছে। চার লাখ টাকা দাম, সাড়ে চার লাখ টাকা দাম চাইছেন, কত টাকা পর্যন্ত আপনার দাম উঠছে?
তিন লাখ, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর দাম উঠছে। তো বিক্রি করলেন না যে?
করছেন না দেখি আরো কিছু নেই ভাই, কিছু নেই ভাই।
আরো দাম যেহেতু আরো দুই দিন আছে।
আইসি যে বালা
ও আচ্ছা আচ্ছা, এখন দেখতেছেন যে আরো আর একটা করে আনছেন না আরো আনছেন?
না, দুইটা আনছি।
কোন চার? ও এই ছোট্ট একটা, এটা?
হ্যাঁ, এটা খাসি বলদ।
ও আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অসংখ্য। আর এদিকে গরুগুলি অনেক ছোট ছোট গরু আছে, বড় গরুর সংখ্যা একদম কম। এদিকে ভিতরে আছে অনেক বড় বড় গরুর সংখ্যা, গরুগুলি আছে। আহ মানুষ আসতেছে এখানে, মানুষ প্রচুর পরিমাণে মানুষ আসে, ধীরে ধীরে আসে। আর মানুষ এই এই গরুগুলি কার? এই গরুগুলি আপনার? আচ্ছা আচ্ছা, এর দাম কত চাইতেছেন? এটার দাম, এই গরুগুলি কত করে রাখতেছেন দাম এগুলার?
এটা আমরা রাখতেছি
একটু জোরে বললেন, কত?
একশো আশি।
এক লাখ আশি হাজার। আর কতটা গরু নিয়ে আসছেন বা কোন জায়গা থেকে আসছেন আপনি?
জামালপুর দিকে আসছি,
জামালপুর থেকে। কটা গরু নিয়ে আসছেন?
ওই উনিশটা উনিশটা
কত? উনিশটা গরু নিয়ে আসছেন। আপনাকে নিজস্ব নাকি আপনি কিনে নিয়ে আসছেন?
আমরা কিনে নিয়ে আসছি, নিজেরও আছে, কিনেও নিয়ে আসছি,
কিনে নিয়ে কিনে নিয়ে আসছেন। এ কটা এই সবগুলো আপনার এই সিরিয়ালে যেগুলো গরু দেখতেছেন সবগুলি এই সবগুলো গরু না?
সবটি করে। হ্যাঁ
আর এই যে ওই এগুলো তো মোটামুটি সব সেম সেম, সবগুলো কি আপনি এরকম দাম চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কত হলে চাবেন? একের ভিতরে না একের উপরে?
একের উপরে লাগবে,
একের উপরে লাগবে। আচ্ছা আচ্ছা, কি এক বিশ উপরে না এক বিশের নিচে?
এক বিশের উপরে তিরিশ করে লাগবে, তিরিশ
তিরিশের কম হবে না। এরকম মাংস কিরকম পরিমাণ হবে? এটা তো তিন মনের,
চার চার মনের উপর, চার মনের উপরে।
এটা কত হইব? চার মনের উপরে মাংস হবে। আর এগুলা কার? এগুলা আপনার? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলা কত করে রাখতেছেন? আপনি আসছেন কোন জায়গা থেকে?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে আসছেন। একটু দাঁড়ান, এত দূর থেকে আসছেন, এখানে কটা করে নিয়ে আসছেন আপনি?
আমাদের একুশটা
একুশটা করে। বাকিগুলা কই?
এই যে এয়ারপোর্ট।
ওই যে এই সিরিয়ালে যেগুলো আছে সবগুলোই আপনার?
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলা আপনি নিয়ে আসছেন যে গরু বিক্রি হচ্ছে আপনার?
না বিক্রি হয় না, কাস্টমার আছে, টুকটাক আছে।
বিক্রি হয় না। কাস্টমার কেমন দেখতেছেন? আছে কাস্টমার বাড়তেছে? আপনি কি প্রতিবারই এখানে আসেন?
হুম,
প্রতিবারই এখানে আসেন। পরিবেশটা ভালো আছে তাই তো নাকি? আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, পরের বছর তিন বছর আসছেন।
পরপর দুই তিন বছর আসছে, পরপর তিন বছর আসছে,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর গরুগুলি আসলে এগুলোর দাম কিরকম চাইতেছেন?
এক লাখ বিশ তিরিশ করে আছে।
এক লাখ বিশ তিরিশ করে চাইতেছেন। ও যাক। আর এগুলা তো কতটুকু মাংস হবে? এগুলা
এই মাংসের কথা তো বলতে পারবো না।
দুই মণ হবে না দেড় মনের মতো হবে?
না, দুই মনে ফুরাই নাকি,
দুই মণ হবে না,
দুই মনে ফুরাই নাকি এই মাংস বেশি, তিন মন করে হবে, তিন মন করে হবে।
আরো বেশি হবে। ও আচ্ছা আচ্ছা। তা আপনারা এই যে এত দূর থেকে আসছেন, এটা কি গতবার লাভ করছিলেন?
না, গতবারও লাভ হয়নি।
গতবার লাভ হয় না। আপনি কি নিজের ফার্মের না কিনে এনে বিক্রি করেন?
না, আমরাই কিনে পারলি।
কিনে এনে বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, সব জায়গাতে আসলে এখানে গরু আছে, তো সবগুলোই আপনি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। এখানে আসবেন, এটা সিলেট প্যারেড চক, পীর হাবিবুর রহমান চত্বর, ফেঞ্চুগঞ্জ রোড, ট্রাক টার্মিনাল। এখানে আসলে গরু, সুন্দর সুন্দর গরু দেখতে পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।